তো অনেকদিন ধরে আপনার স্বামী ছাড়া মনে হচ্ছে, ঠিক না?
হ্যাঁ, অনেকদিন ধরে আমি স্বামী ছাড়া।
এখন বিয়ে বসার জন্য আপনি প্রস্তুত?
হ্যাঁ, আমি বিয়ে বসার জন্য প্রস্তুত।
ফ্যামিলিগতভাবে সমস্যা হবে না তো?
না, হবে না।
আচ্ছা, রাত্রে স্বামী কটার সময় বাসায় আসলে আপনি খুশি হবেন?
12টার সময় এলে আমি খুশি। হ্যাঁ, যে সময় প্রয়োজন হয় সে সময় আসবে।
তাই একটা নারীর দায়িত্ব কি থাকে বলেন তো? স্বামী বাসায় আসার সাথে সাথে
স্বামী আসার সাথে সাথে তার হাত মুখ ধোয়া, ভাত পানি দিয়ে খাওয়াবো, ভাত দেবো, খাইবো।
তাই নাকি তার পকেটে টাকা টোকা আতাইবেন যে কত টাকা?
না না না, টাকা তো আমাকে আমার টাকার প্রয়োজন নাই তো।
টাকার প্রয়োজন নাই,
হ্যাঁ, যদি সব দায়িত্ব নিতে পারে আমি টাকা দা কি করবো?
আপনার স্বামীর প্রয়োজন, টাকার প্রয়োজন নাই।
আমার স্বামীর প্রয়োজন, টাকারও প্রয়োজন আছে, স্বামীরও প্রয়োজন, টাকারও প্রয়োজন।
আচ্ছা,
হ্যাঁ, যদি আমার সবকিছু মাইনে নেয় আমি টাকা দা কি করবো?
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করতে হবে। এরা যদি আপনাকে দেখে পছন্দ করে বিয়ে করতে চায়, রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, রাজি আছি, ওইটাই ভালো। বউ মারা যাওয়া হেরাই ভালো, হেরা বউ আদর করে বেশি।
এরা বউ আদর করে বেশি।
হ্যাঁ, হেরা বউ আদর করে বেশি।
বাবা, এত কিছু শিখলেন কোথা থেকে?
হ্যাঁ।
হ্যাঁ, এত কথা শিখলেন কোথা থেকে? এত সুন্দর সুন্দর কথা। আচ্ছা, সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
আরে ভাই, শেখা লাগে না, সব শেখা। ভালো রান্না করি ইলিশ মাছ,
ইলিশ মাছ। সরষে দিয়ে ইলিশ রান্না করতে পারেন?
সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করতে পারি।
বাবা, তাহলে তো রাত্রিবেলা স্বামী ইলিশ নিয়ে এলে খুব খুশি।
হ্যাঁ, খুশি।
বাহ, খুব সুন্দর কথা বলতেছেন।
ইলিশ মাছ তো আর ধোয়া লাগে না, খালি একটা ধোয়া দিয়ে কুটিয়ে খালি রান্না দিব।
ও মানে কাম কম দেখে লেগে এটা রান্না করতে পারেন বেশি না?
হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। আপু, রাত্রে ঘুমানো দেরি করে ঘুমান না?
হ্যাঁ, আমি 12টা রাত্রে জাগনা থাকি।
সারা রাত জাগা থাকেন?
হ্যাঁ, স্বামী যতক্ষণ না আসবো ততক্ষণ তো জাগনা থাকি।
ও, স্বামীর জন্য জাগা থাকেন না?
হ্যাঁ, স্বামীর জন্য জাগনা থাকবো।
আচ্ছা, রান্না বান্না মোটামুটি হাতের ভালোই আছে। হাতের কাজ জানেন না কিছু? সেলাই মেশিনের কাজ জানেন?
না, হাতের কাজ জানি না, আমি বাসা বাড়ি এখানে কাজ করি, জানি টাকার জন্য মেশিন কিনতে পারি না, মানে বাচ্চাটা নিয়ে চলতে পারি না।
সেলাই মেশিনের কাজ জানেন না? ও, একটা মেশিন কিনে দিলে উপকার হয় আপনার?
হ্যাঁ, উপকার হয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তো আপু, আপনাকে খুব ভালো লাগছে, আপনার সাথে কথা বললাম, অনেক কিছু জানলাম। দর্শক আপনার সাথে কথা বলবে, ঠিক আছে? কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, খারাপ ব্যবহার করবো কেন? স্বামী যদি আমার হাতে ভালো ব্যবহার করে আমি ভালো ব্যবহার করবো।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই সাথে থাকবেন।